Good afternoon বন্ধুরা, এখন ঘড়িতে বাজে বেলা দেড়টা, আর আমি এখন চলে এসেছি আমাদের Barisha অঞ্চলের অতি প্রাচীন আর সুপ্রসিদ্ধ Chandi পুজো দেখতে। মা চণ্ডীর আরাধনা শুরু হয়ে গেছে, আর আমার পেছনে এখন দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের রাইড। দেখো এইদিকে রাইড, আর এইদিকে টয় ট্রেনের ব্যাপার আছে, রাইড দেখো। আর এই যে এগুলো হচ্ছে দ্বাদশ মন্দির, শিব মন্দির। আমি এখন দ্বাদশ বিদ্যা মন্দিরের মাঠে চলে এসেছি। দেখো এখানে কত ধরনের রাইড দেখতে পাচ্ছ। আর আজকে হচ্ছে মহা অষ্টমী, Chandi পুজোর, Chandi মায়ের আরাধনার আজকে মহা অষ্টমী আছে। আমি চলে এসেছি দুপুর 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 কারণে এসেছি তোমাদেরকে মায়ের পুজো আরাধনা দেখাবো, আর দেখাবো কত লোক দেখবে তোমরা মায়ের পুজো দেওয়ার জন্য ভিড় করেছেন। আমি তন্ময়, আর তোমরা আছো Travel With Tanmoy সাথে। বন্ধুরা চলো তাহলে মায়ের মণ্ডপের সামনে যাওয়া যাক, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি পুরো ব্যাপারটা। চলো
বন্ধুরা দেখো, আমি এখন চলে এসেছি মায়ের মন্দিরের মধ্যে একদম সামনে। দেখো এই হলো আমাদের শ্রী শ্রী Chandi মা। কত লোক অষ্টমী পুজো দেওয়ার জন্য লাইন লাগিয়েছে, দেখো একবার লোকের ভিড়টা দেখো তোমরা। এখানে মহিলারা পুরুষরা উভয়রাই আছেন, আর দুজনের জন্য কিন্তু আলাদা লাইন আছে পুজো দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে। আর এই যে পিছনে আরেক দল কিন্তু লাইনে দিয়ে দাঁড়িয়ে আছে। আর ওপরের চাঁদোয়াটা দেখো কি সুন্দর প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। আর একদল লোক পিছনে দাঁড়িয়ে আছে, আর এই সামনে একদল লোক লাইন দিয়েছেন পুজো দেওয়ার জন্য। দেখো কি পরিমাণ ভিড় হয়েছে।
তোমায় বিশ্বজিৎ এক জায়গায় যেতে বলে যা, তুমি আমাকে ফোন করো।
আর এই হলো বন্ধুরা মন্দিরের বাইরেটা। আমি এই দিক দিয়ে এসেছিলাম। আর এটা হলো মন্দিরের কার্যালয়। মন্দিরের প্রতিনিধিরা এখানে সব বসে আছেন মানুষের মানুষদের সেবা করার জন্য, সাহায্য করার জন্য। আর এই হলো মন্দির। আর দেখো কি সুন্দর লাল কারুকার্য করে মন্দিরটাকে সাজানো হয়েছে। বাইরের এটা চাঁদোয়াটা, আর এই হলো সামনের দিকটা, মন্দিরের সামনের দিকটা, প্রবেশের দিকটা কি সুন্দর সাজানো হয়েছে এইবার। প্রত্যেকবারই নতুন নতুন উদ্ভাবনা, নতুন নতুন চিন্তাধারা নিয়ে মন্দির প্রাঙ্গণ সাজানো হয়, এবারও সেটাই হয়েছে। দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই মন্দিরের লাইন দেখো, মানুষের লাইন, এটা মহিলাদের লাইন, ওই পাশটা কিন্তু পুরুষদের লাইন আছে।
আর এইখানে মণ্ডপের ঠিক ডান দিকেই বাইরে দেখতেই পাচ্ছ তোমরা মোমবাতি আর ধূপকাঠি জ্বালানোর ব্যবস্থা করা হয়েছে সবার জন্য। দেখো সবাই অনেকেই এখানে মোমবাতি আর ধূপকাঠি জ্বালাচ্ছেন। মহিলাদের লাইন দেখো কত মানুষ, আর এই দিকে লাইনটা চলে গেছে। দেখো যাচ্ছি তো যাচ্ছি, লাইন আর শেষ হচ্ছে না। দেখো কত দূর পর্যন্ত লাইন গেছে। আর এই দেখো লাইন এখানে শেষ হয়েছে, আর এই রাস্তাটা চলে গেছে, এটা হচ্ছে ব্রজমণি দেব্বা রোড। আর এই রাস্তা সোজাসুজি এখানে এসে লাইনটা আপাতত শেষ হয়েছে। অনেক লম্বা লাইন কিন্তু এটা বন্ধুরা। বন্ধুরা আমি এখন চলে এসেছি রন্ধনশালায়। হ্যাঁ বন্ধুরা, প্রতি বছর নবমী পূজার দিন এখানে মানুষদের বসিয়ে খাওয়ানো হয়। আর দেখো কতগুলো বড় বড় জলের ড্রাম পাঁচশো লিটারের। আর এই দেখো এখানে রান্না প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আজকে মহাঅষ্টমী, কালকে নবমী পুজো, তো সেই সময় এখানে বসিয়ে লোক খাওয়ানো হবে। আর এই জায়গাটায় কিন্তু বসিয়ে চেয়ার টেবিল পেতে লোককে খাওয়ানো হয়। এই দেখো উপরে তিরপল টানানোর প্রস্তুতি চলছে। আমি এই দিকটা দিয়ে আসলাম। আর এই দেখো কত বড় বড় কড়াই, কত বড় বড় সব জায়গা, এইখানে রান্না হবে, রান্না করে রাখা হবে এই সব জায়গার মধ্যে। দেখো মানুষরা কিন্তু এখনো পর্যন্ত শুরু করে দিয়েছে রান্নার সরঞ্জাম কাটা। আর এই দেখো তিনটে বড় বড় মাটির উনানও বানানো হয়েছে, এখানে রান্না হবে। দেখো কত বড় একটা আয়োজন, মহানবমীর দুপুরবেলা কিন্তু এখানে খাওয়ানো হবে।
বন্ধুরা, তোমাদেরকে মা চণ্ডীকে তো দেখালাম আমি এখন। মা চণ্ডীকে দর্শন করে তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর কত লোক দেখলে তোমরা এসেছে মন্দির প্রাঙ্গণে মায়ের অষ্টমী পুজো দিতে। আজকে অষ্টমী পুজো, মহা অষ্টমী, Chandi মায়ের মহা অষ্টমীর পুজো চলছে। আর যত বেলা বাড়ছে, এখন তো দুপুর দেড়টা পৌনে দুটো হয়ে গেল, এখনই কত লাইন, এখনও পর্যন্ত কত লাইন। সেই পুজো কিন্তু সেই ভোরবেলা থেকে শুরু হয়ে গেছে বন্ধুরা, আর এখনও পর্যন্ত অনেক লাইন দেখতেই পেলে তোমরা। আর আজকে মহা অষ্টমী, দিনের বেলায় Chandi মাকে কেমন দেখতে লাগে বা Chandi মণ্ডপটা কেমন দেখতে লাগে তোমাদেরকে দেখালাম। এবার রাতের বেলায় দেখার পালা, কারণ এই পুজো উপলক্ষে বড় একটা মেলার আয়োজন করা হয় প্রত্যেক বছর, আর এটা কে কে রায়চৌধুরী রোডের উপরেই হয়। আর সেই মেলা দেখতে গেলে তো রাতের বেলা আসতেই হবে, কারণ মেলার আসল মজা তো রাতের বেলাতেই। চলো তাহলে তোমাদেরকে রাতের বেলার মেলাটা এরপর উপভোগ করাই।
আর বন্ধুরা, এই Chandi পুজো এবং তার সঙ্গে এই মেলা কিন্তু এইবার দুশো বত্রিশতম বর্ষে পদার্পণ করলো। তাহলে বুঝতেই পারছো আমাদের Barisha অঞ্চলের এই মেলা কতটা প্রসিদ্ধ এবং কতটা প্রাচীন এবং জনপ্রিয়। চলো তোমাদেরকে এবার রাতের অনুষ্ঠানটা দেখাই।
আর এই হলো বন্ধুরা আমাদের এই বছরের Chandi পুজোর সময়সূচি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সন্ধ্যে সাতটা পনেরো আর আমি চলে এসেছি একদম মেলার গেটে। দেখতেই পাচ্ছ শ্রী শ্রী Chandi Puja মেলা ও উৎসবের গেট। আর এই আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শখের বাজার, শখের বাজার বাস স্টপ এটা। আর এই রাস্তাটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড। আমার ডান দিকে রাস্তাটা চলে গেছে সোজা একদম মাঝেরহাট হয়ে খিদিরপুর, আর আমার এই বাঁ দিকে রাস্তাটা চলে গেছে সোজা ঠাকুরপুকুর, জোকা, পৈলান, আমতলা হয়ে সোজা ডায়মন্ড হারবার। আর উপরে হচ্ছে জোকা এসপ্ল্যানেড মেট্রো করিডোর। চলো মেলার ভেতরে যাওয়া যাক, দেখি সকালের পরিস্থিতিটা তোমাদেরকে দেখালাম, রাতের বেলার ব্যাপারটা তোমাদেরকে দেখাই। চলো মেলার ভেতরে যাওয়া যাক। লোক একদম গিজগিজ করছে।
ভিড় দেখো শুধু বন্ধুরা, মানুষের ভিড় দেখো, একদম গিজগিজ করছে লোকজন। আর রাস্তার দুধারে সমস্ত খাবারের পসরা আর দোকানপাটে ভর্তি। এখানে তোমরা এই মেলায় আসলে তোমরা সব ধরনের জিনিসপত্র পেয়ে যাবে।
এবং আমরা করার চেষ্টা করেছি। আপনারা সেই প্রণামী বাক্সে প্রণামী দিন, আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
কত ধরনের পান দেখো বন্ধুরা, দেখো পানের একদম পসরা নিয়ে একজন বসে পড়েছেন।
आज संडे है ना, इसलिए भीड़ ज़्यादा।
আর এই জায়গাটা দেখো বাচ্চাদের রাইডে ভর্তি, বিভিন্ন ধরনের বাচ্চাদের রাইড এইখানটা একদম। দেখো কত বাচ্চারা রাইড উপভোগ করছে। আর এই দেখো আচারের দোকান, একদম লোভনীয় জিনিস, বিভিন্ন ধরনের আচার পাঁপড় এখানে ভর্তি।
আপনারা মেলা প্রাঙ্গণে এসেছেন, আপনাদের উপস্থিতিতে, আপনাদের কোলাহলে, আপনাদের আগমনে আমাদের মেলা প্রাঙ্গণ মহা
এবার আমরা এখান দিয়ে এই বাঁ দিকে ঢুকে যাব। চলো এই দিক দিয়ে বাঁ দিক দিয়ে এবার ডান দিকে গেলেই মন্দির প্রাঙ্গণ। আর দেখো এখানে কাপের দোকান, দেখো কি ধ কি সুন্দর বিভিন্ন ধরনের কাপ, বিভিন্ন ডিজাইনের ছোট বড় কাপে এখানে ভর্তি। দেখো শুধু এবার দেখো কত লোক, লোকে একদম লোকারণ্য।
নির্মাণ হয়েছে। এই পূজা মণ্ডপে
বন্ধুরা হেন কিছু জিনিস নেই যে তোমরা আমাদের এই মেলায় আসলে পাবে না। এই মেলায় আসলে তোমরা সব ধরনের জিনিস পেয়ে যাবে, তোমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, বড়দের খেলনা থেকে শুরু করে সব ধরনের জিনিস তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। আর এই দেখো আমাদের গোপাল সোনার জিনিসপত্র, গোপু সোনাও এখানে আছেন।
আপনাকে স্বাগত জানাচ্ছে। আপনারা ধীরে ধীরে এগিয়ে চলুন। আপনার মোবাইল, আপনার মানিব্যাগ, সোনা বা রূপোর গহনা পরে এসেছেন, সেগুলো একটু দায়িত্বে রাখুন। ছোটদের হাত জন্য বিভিন্ন রকমের এন্টারটেনমেন্টের খেলার জিনিস এই মেলা প্রাঙ্গণের বিভিন্ন জায়গায় আমরা বসার ব্যবস্থা করে রাখি ওনাদের জন্য।
আর এই দেখো আমরা এখন মণ্ডপের সামনে চলে এসেছি। দেখো রাতের বেলা মণ্ডপ সজ্জাটা দেখো কি সুন্দর লাগছে দেখতে রাতের বেলায়। চলো আমরা এবার মন্দিরের সামনে যাই, একদম মণ্ডপের সামনে মায়ের দর্শন করাই তোমাদেরকে। চলো মন্দিরের ভেতরে চলে এসেছি, মণ্ডপের ভেতরে। আর এই যে আমাদের Chandi মা, চলো সামনে দিয়ে তোমাদেরকে Chandi মায়ের দর্শন করাই। আর এই যে, আর এই দেখো আমাদের Chandi মা, মা Chandi. বন্ধুরা এটা ডিসেম্বর মাস পড়ে গেছে। আর এই দেখো কত টুপি, বাচ্চাদের বড়দের সুন্দর সুন্দর ডিজাইনের টুপি, দেখো শীতের টুপি এখানে ভর্তি।
মোহন রায়চৌধুরী মহাশয় বাবুদা, আপনি যেখানেই থাকুন না কেন, আপনি অতি অবশ্যই কার্যালয়ে এসে যোগাযোগ করুন। আপনার উপর যে দায়িত্বটি আছে আপনি ছাড়া সম্ভব নয়। রাজেশ দাস, রাকেশ দাস শ্রীদুর্গা ডেকোরেটর এই পূজা মণ্ডপটি নির্মাণ করেছেন। বাঁশের খুঁটিগুলো আছে, তাতে বৈদ্যুতিক তার আছে।
আর এই হলো বন্ধুরা সে ব্রজমণি দেব্বা রোড। সকালবেলা তোমাদেরকে যে রাস্তাটা দেখিয়েছিলাম, দেখো এখন এই রাস্তাটা একদম গিজগিজ করছে। খাবারের দোকান দুই ধারে ভর্তি, খাবারের দোকান, খেলনা সামগ্রী, বিভিন্ন ঘর সাজানোর জিনিস দিয়ে এই রাস্তাটা দুই ধার ভর্তি। দেখো লোকজনের অবস্থা দেখো, খেলনা দোকানে ভর্তি, খাবার দাবারে ভর্তি এখানটা।
বন্ধুরা, এই মেলার মুখ্য আকর্ষণ হলো মরণকূপ। আর এই মরণকূপ কিন্তু এই ব্রজমণি দেব্বা রোডের মধ্যেই ডান হাতে তোমরা পেয়ে যাবে, যেখানে একটা গোল সার্কেল তৈরি করা হয় কাঠের পাটাতন দিয়ে, আর যেখানে তিন চারজন যুবক মিলে মোটর সাইকেলে রাইড করেন, গোল গোল করে ঘুরতে ঘুরতে উপরে ওঠেন, আবার ঘুরতে ঘুরতে নিচের দিকে নামেন।
ভালো ভালো কৃষ্ণা চাবি রিং কুড়ি টাকা, টম অ্যান্ড জেরি চাবি রিং কুড়ি টাকা, নেল কাটার কুড়ি টাকা, মেকআপ ব্রাশ কুড়ি টাকা।
মেলা মেলাটা তো ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো কত বড় বড় ঢাকাই পরোটা। কি জিনিসটাই না পাবে না তোমরা এইখানে। এক কথায় বলতে গেলে এ থেকে জেড পর্যন্ত সমস্ত জিনিসপত্রই তোমরা এখানে পেয়ে যাবে। তন্দুরি মুরগির কথা তো আমরা জানি, কিন্তু এই দেখো এখানে কিন্তু তোমরা তন্দুরি চাও পেয়ে যাবে। এই দেখো সেই স্টল, আর তোমরা সঙ্গে পেয়ে যাবে মকটেল কাউন্টারও। এই দেখো। আর বন্ধুরা, এটা হলো সেই জায়গাটা যেখানে সকালবেলা দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলেছিলাম আর রাইডগুলোও দেখিয়েছিলাম। সেই সময় জায়গাটার সঙ্গে এখনকার জায়গাটাকে তুলনা করো, দেখো কতটাই জমজমাট আর লোকে একদম ভর্তি, তিল ধারণের জায়গা নেই। দেখো, চলো আর একটু ভেতর দিকে যাই আর তোমাদেরকে রাইডগুলো দেখাই।
সারা বাংলার জাগ্রত অনন্যা দেবী। দীর্ঘ পথ তোমার বাড়ির লোক আমার আওয়াজ।
আগামীকাল মহানবমীর সকাল থেকে মায়ের অর্চনা যজ্ঞের আয়োজন।
কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। আসুন দোকানে, ভালো পাবেন। ম্যাজিক লিপস্টিক নিন কুড়ি টাকায়,
বেবি লিপস্টিক নিন কুড়ি টাকা,
ফেস পাউডার নিন কুড়ি টাকায়,
পাউডার পাফ নেবেন মাত্র কুড়ি টাকা,
হোস্টেল ক্লিপ নিন কুড়ি টাকায়,
হাত ব্যাগ নিন কুড়ি টাকা, গার্ডারে সেট নিন কুড়ি টাকা।
টুথপিক নিন কুড়ি টাকায়। আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে।
বন্ধুরা, মেলা থেকে আমি বেরিয়ে এসেছি, আর মেলায় কী পরিমাণ ভিড় হয়েছে তোমরা তো দেখতেই পারলে। আর আমি মেলা থেকে বেরোনোর সময় আমার ছোট্ট বাবুটার জন্য একটা খেলনাও কিনে নিয়েছি। মেলা কিন্তু বন্ধুরা সাতই ডিসেম্বর শুরু হয়েছে আর চলবে কিন্তু ষোলোই ডিসেম্বর পর্যন্ত। তোমরা এই মেলায় কিভাবে আসবে ভাবছো? এই মেলায় আসতে গেলে তোমরা কিন্তু হাওড়া শিয়ালদা বলো, বাবুঘাট বাস স্ট্যান্ড বলো আর ধর্মতলা বাস স্ট্যান্ড, সব জায়গাতেই কিন্তু তোমরা বাস পেয়ে যাবে এইখানে আসার, এই শখের বাজারে আসার জন্য। তোমরা কমেন্টে আমাকে বলবে, আমি তোমাদেরকে গাইডও করে দেবো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট লাইক দিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটাকে অন করে দিও, তাহলেই আমার পরবর্তী সমস্ত ভিডিওর আপডেট আর নোটিফিকেশন চট করে তোমাদের মোবাইল স্ক্রিনে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরবর্তী দিনে আরও অসংখ্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।